আজ চলার পথে ধর্মপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে এসে দাঁড়ালাম। এখানে ছাত্রছাত্রীরা লং জাম্প অভ্যাস করছিল।
ছাত্রদের
একজন শিক্ষক তত্ত্বাবধান করছিলেন সমস্ত কিছু। বাচ্চাদের এই দৃশ্য দেখে আমি দাঁড়িয়ে গেলাম। এইটা হচ্ছে ধর্মপুর প্রাথমিক বিদ্যালয়। ধর্মপুরটা হচ্ছে উত্তর কালোপুর আর শুল্ক দুর্গাপুরের মাঝামাঝি একটা গ্রাম। একজন দর্শকও আছে, আর আমি একটু দেখলাম। অনাবিল আনন্দে বাচ্চারা এই যে ছুটোছুটি হুটুপাটা করছে, এই যে খেলা করছে, এই আনন্দটাই, এইটাই দরকার। মাঝখানে বিদ্যালয়গুলোতে এরকম চর্চাগুলো ছিল না, এখন আবার বেশ উঠেছে। শিক্ষকরা এতে উৎসাহ দেখাচ্ছেন, এটাই ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে ধর্মপুর স্পোর্টিং ক্লাব, ওই ধর্মপুর বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের পাশেই অবস্থিত।
ধর্মপুর প্রাথমিক বিদ্যালয় একজন
এই মাঠটাই সমস্ত কিছু এখানকার অনুষ্ঠান হয়, খেলা হয়।
এসব তত্ত্বাবধান করছে।
এর এক পাশে চলে গেল জিয়ালা, জিয়ালা হয়ে বল্লভপুর, শিবপুর চলে যাওয়া যায়।
আমি আর দর্শক একজন দর্শক।
বাচ্চারা বেশ মনের আনন্দে
ভালো থাকুক সব ছাত্রছাত্রী।
ওরা এই অভ্যাস করে যাচ্ছে। আমি ওদের একটু উৎসাহ যোগালাম। আমার ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখতে আর এগুলো ক্যামেরাবন্দি করতে। স্কুলটাও খুব সুন্দর জায়গা। এখন রাস্তাঘাট সব পাকা, পাশে গাছপালা আছে। একটা প্রাথমিক বিদ্যালয়ের যে আদর্শ জায়গা হওয়া উচিত সেটা সম্পূর্ণরূপেই এখানে আছে। ভালো লাগলো, ভালো লাগছে, একটা অনাবিল আনন্দ উপভোগ করছি। ভালো থাকুক ওরা।